অনেক রাতে রান্না করে ফেললাম মারিয়ামের পছন্দের বিরিয়ানি। যেহেতু আমার মেয়ে বিরিয়ানি পছন্দ করে, ওনার বিরিয়ানি হলে আর কিছুই লাগে না, অনেক মজা করে খায়। আসসালামু আলাইকুম, Mariam's Ammu চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আজকে বিকেলে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। পুরো ভিডিও জুড়ে আপনারা অবশ্যই থাকবেন। এদিকে দেখলেন আমি তালের বিচি আপনাদের ভাইয়া নিয়ে আসছে, তবে বিচিগুলো অনেক বড় বাট অনেক নরম ছিল, তো খেলাম না, যেহেতু আমার মেয়ে কোচিংয়ে ওখান থেকে আসলে খাবো। তো অনেক কলা নিয়ে আসছিল, এত কলা কেন নিয়ে আসছে জানি না, তো খাওয়া তো যাবে না। যাই হোক, একসময় কলা পিঠা বানিয়ে খেয়ে ফেলবো। তো এদিকে আমি মুগ ডাল, এখানে দু কেজি মুগ ডাল, এই মুগ ডালগুলো আমি ভাজা হালকা ভাজা করে নিয়েছি। ভাজা করে রাখার মানে হলো মুগ ডালটা নষ্ট হয় না, দুই মাস তিন মাস বা ছয় মাস থাকুক কিন্তু মুগ ডাল একদম নষ্ট হবে না। যাই হোক, এদিকে দেখলাম এই তো চালের চাউল ভাজা আমার মামি পাঠিয়েছে। তো এভাবে তো চাল ভাজা খাবো না, নাড়ু করে খাবো, অন্য এক সময় আপনারা দেখতে পাবেন। তো সোজা চলে আসলাম কিচেনে, যেহেতু আজকে রাত্রে আমি রান্না করে ফেলবো আমার মেয়ের পছন্দের বিরিয়ানি। তো আপনারা দেখলেন যে আমি গরুর মাংস ভিজিয়ে রেখেছি, এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। নেওয়ার পর আমি গরুর মাংস তুলে বিরিয়ানি তুলে দেবো। তো আপনারা দেখতে থাকুন আমি কীভাবে জটপট করে গরুর মাংস বিরিয়ানি রান্না করি গরুর মাংস দিয়ে। তো এখানে আমি দুই কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। তো আমি সরিষার তেল দিয়ে কিন্তু গরুর মাংসটা আমি কষাচ্ছি। এই তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, দারচিনি, এলাচি, তেজপাতা সবই দেখলেন। এরপর আমি পুরো এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানি মশলা ঢেলে দিলাম। তো একটা বিষয়, এখানে কিন্তু আমি রাতে রান্না করতেছি বিরিয়ানিটা, আর তাও আবার কারেন্ট ছিল না, যার কারণে মানে সঠিক কালারটা আপনারা দেখতে পাচ্ছেন না। তো দিনে যদি রান্না করতাম অবশ্যই কালারটা কিন্তু আরও সুন্দর দেখা যেত। যাই হোক, কিছু করার নেই, কেননা হুটহাট করে আমার বিরিয়ানি রান্না করার সিদ্ধান্ত নিয়েছিলাম, যার কারণে এই অবস্থা। তো আবার কারেন্টটাও চলে গেল। আপনারা দেখুন আমি কিভাবে গরুর মাংসটা কষাচ্ছি। তো খুব সুন্দর করে ম্যারিনেট করে আমি চুলায় দিয়ে দিলাম, এখন খুব ভালো করে কষাচ্ছি। আর বিরিয়ানির সবচেয়ে বড় কথা হলো গরুর মাংসটা যদি আমরা ভালো করে কষিয়ে নিই তাহলে তার কোনো কথাই নেই, মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। এই তো আমি খুব সুন্দর করে এখানে গরুর মাংসটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়েছি। তো এখানে আমি একটু পানি দিইনি, কেননা গরুর মাংস থেকে এমনি পানি বের হয়ে যায়। এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গরুর মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, উপর দিয়ে অলরেডি কি সুন্দর তেল ভাসতেছে। তো এখন আমি আবার নেড়ে চেড়ে দেবো। এই তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, আর দেখতেও খুবই লোভনীয়, খুবই ভালো লাগতেছিল। এখন আমি এখানে দুধ ঢেলে দেবো।
আমি দুধটা কিন্তু হাফ লিটার নিয়েছি, আপনাদের বলতে হাফ লিটার। এখানে আমি তিন পিস লেবু আমি আগে থেকে চিপে দুধের মধ্যে আমি দিয়েছিলাম একটু টক দই করার জন্য, যেহেতু আমার ফ্রিজে টক দই ছিল না। মাশাল্লাহ এখন কি সুন্দর লাগতেছে কালারটা। তো এটাকেও আমি আরও ভালো করে কষাবো, অনেকক্ষণ ধরে কষাবো। তো এদিকে আমি অফলাইনে যেহেতু কারেন্ট নেই, অফলাইনে আমি আলু দিয়েছিলাম। আলুটা কিন্তু আমি ছুলে তেলের মধ্যে ভালো করে ভাজা করে নিয়েছিলাম। নিয়ে এরপর আমি যখন আমি দুধ ঢেলেছিলাম, দুধ দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু আমি আলুটা দিয়ে দিলাম। আপনারা হয়তো ম্যাক্সিমাম সবাই জানেন বিরিয়ানি রান্না করতে, তারপরও আমি দেখাচ্ছি যেহেতু আমি আজকে বিরিয়ানি রান্না করতেছি। তো এই তো দেখুন আমার মাংসটা কিন্তু একেবারে কষা হয়ে গেছে, খুব সুন্দর লাগতেছে। কারেন্ট ছিল না, যার কারণে ওভাবে দেখা যাচ্ছিল না, তারপরেও মাশাল্লাহ কালারটা কিন্তু খুবই ভালো দেখাচ্ছে। তো এইদিকে আমি এখন পোলাওটা করব। তো আমি দু কেজি গরুর মাংসের সাথে আমি এক কেজি পোলাও চাল দেবো। তো এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কারণ পেঁয়াজগুলোকে আমি খুব ভালো করে কিন্তু বাদামি কালার করব। এখানে একটু হালকা আমি তেজপাতা আর দুটা এলাচ আর একটা দারচিনি আমি দিয়ে দেবো। এতে একটু রসুন বাটাও দিয়ে দিলাম, একটু আদা বাটাও দিয়ে দিলাম। এগুলো অনেকেই দেয় না, বাট আমি দিই, কেননা আমার আম্মু বলে যে বাবা এগুলো দিবা, দিলে ভালো লাগবে খেতে। তো আম্মু বলার পর আমি আবার দিয়ে দিয়ে দিচ্ছি। এই তো আমার এক কেজি চাল, এখানে বরাবর কিন্তু আমি এক কেজি চালই দিলাম। এখন আমি ভালো করে এগুলাকে নাড়াচাড়া করবো, একদম ঝরঝরা করে ফেলবো। আমাদের বিরিয়ানি বলি বলি আর পোলাও বলি, কিন্তু চালটা যদি আমরা ভালো করে তেলের মধ্যে ঝরঝরা করে ফেলি তাহলে বিরিয়ানি আর পোলাও দুটোই খেতে খুবই ভালো লাগে, খুবই ইয়াম্মি লাগে। তো এই তো আমার পোলাওগুলো কিন্তু খুব সুন্দর করে ইয়ে হয়ে গেছে, চালটা ঝরঝরা হয়ে গেছে। এখন আমি গরুর মাংসটা ঢেলে দিচ্ছি। এই তো আমার গরুর মাংসটা কি সুন্দর কালার এসেছে। তো দেখেন আমি কিভাবে এই তো এখন সুন্দর করে চাল আর মাংস মিলিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে এক ইয়ে করে ফেলবো, যাতে দুটাই একসাথে মিশে যায়। এই তো এখন আমার চাল আর মাংসটা খুব সুন্দর করে মিশে যাচ্ছে। আমি অনেকক্ষণ ধরে এগুলাকে নাড়াচাড়া করেছি, যেহেতু ভালোভাবে নাড়াচাড়া করলে এবং লাড়লে খুবই ভালো লাগে খেতে, মজা লাগে। পুরো রান্নাটা কিন্তু আমি কারেন্ট ছাড়াই করেছি, কেন কারেন্ট ছিল না। সিদ্ধান্ত যখন নিয়ে ফেলেছি তো কিছু করার নেই। এই তো এই দেখেন এখানে আরও অন্ধকার, যেহেতু আমার চার্জ লাইটের চার্জও চলে যাচ্ছিলো, তখন খুবই দেখা যাচ্ছিল না, কষ্ট হচ্ছিল। এই এখন আমি ভালো করে ঢাকনা দিয়ে ডেকে দেবো। এই তো আগে গরম পা এখানে কিন্তু আমি যেহেতু আমি কারেন্ট না থাকাতে আমি কিন্তু ওইভাবে কাপ মেপে দিই না, আমি এখানে চার কাপ পানি দিয়েছি। যেহেতু আমার চাল এক কেজি, তো আমি চার কাপ পানি দিয়েছি। এই দেখুন এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো। তো আপনারা দেখতে পাচ্তেছেন আমি কিভাবে সুন্দর করে নাড়তেছি। এই তো আমার নাড়াচাড়া শেষ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব সুন্দর করে। তো এই তো কালারটা খুবই সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে। তো আমি এখন আবার উঠিয়ে দেখব যে কালারটা কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমি অফলাইনে কিন্তু আরও দু কাপ পানি দিয়েছি, যেহেতু আমার চালটা অনেক দিনের ছিল তাই আমার পানি লেগেছে। তো এখানে আলু বাকারা কিশমিশ দিয়ে দিলাম। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো থাকে লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকে আর সার্ভ করে দেখাতে পারবো না, যেহেতু অনেক রাত হয়ে গেছে, বাচ্চারা খাবে ঘুমিয়ে যাবে, তাই আর পারবো। আজকের মতো এটুকু। সবাই ভালো থাকবেন, আল্লাহ।